নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে কোনো পুজোর ফর্দমালায় পঞ্চশস্য, পঞ্চরত্ন এবং নবরত্ন এগুলি আসলে কি সেই বিষয়ে আলোচনা করব। পঞ্চশস্য হল ধান, মাসকলাই, তিল, মুগ ডাল এবং যব। পঞ্চরত্ন হল স্বর্ণ, হীরা, নীলমণি, পদ্মরাগ এবং মুক্তা। নবরত্ন হল মুক্তা, মাণিক্য, বৈদুর্যমণি, গোমেদমণি, হিরে, বিক্রমমণি, পদ্মরাগমণি, মরকতমণি এবং নীলমণি। এই ছিল যে কোনো পুজোর ফর্দমালায় পঞ্চশস্য, পঞ্চরত্ন এবং নবরত্ন কি সেই বিষয়ে আলোচনা। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।